সরকারি সহায়তা ছাড়া বিপদের মুখে রাজ্যের গ্রামীণ অর্থনীতি, এমনটাই দাবি করল West Bengal cold storage association.
আমরা উপস্থিত আমাদের হিমঘরের পরিসংখ্যানটা বলি যে আপাতত বাংলায় কম বেশি পাঁচশো হিমঘর আছে, তার মধ্যে বেশিরভাগ সাড়ে চারশোর উপরে প্রায় বলতে গেলে
সংগঠনের অভিযোগ, সরকার যদি অবিলম্বে পদক্ষেপ না নেয় তাহলে কোল্ড স্টোরেজ শিল্পে ধস নামবে, যার প্রভাব পড়বে কৃষকদের ওপরেও। লক্ষাধিক কৃষক, মজুর এবং পরিবহন কর্মীর জীবিকা জড়িয়ে আছে এই শিল্পের সঙ্গে।
আলু সংরক্ষণের জন্যই করা হয়, শুধুমাত্র আলু।
তাই এখনই চাই কার্যকর উদ্যোগ, না হলে অনিবার্য এক অর্থনৈতিক বিপর্যয়।
কিছু চল্লিশটা, তিরিশটা, পঞ্চাশটা মতো হিমঘর যারা অন্যান্য কমোডিটিও রাখেন, ফুল, ফ্রুটস, ভেজিটেবলস ইত্যাদি। কিন্তু আলুর সংক্রান্ত যেটা আছে, আলুর হিমঘর সাড়ে চারশোর বেশি, এটাই হচ্ছে সিংহভাগ হিমঘরের অংশ। এইটার ক্যাপাসিটি হচ্ছে আজকের দিনে প্রায় ষোলো কোটি প্যাকেট। আমি প্যাকেটে বলছি, প্যাকেট হচ্ছে পঞ্চাশ কিলো প্যাকেট, ষোলো কোটি প্যাকেট হিমঘরের ধারণ ক্ষমতা আলু টোটাল বাংলায় ষোলো কোটি প্যাকেট ইন্টু পঞ্চাশ কিলো করলে টনেও বের করে নিতে পারবেন। এইটা টন বলতে গেলে প্রায় আশি লক্ষ মেট্রিক টন হয়ে যাচ্ছে। এবং এই আশি লক্ষ মেট্রিক টনের ভেতরে বিগত কয়েক বছরেই যেটা আলু রাখা হচ্ছে তার পার্সেন্টেজ কিন্তু ভ্যারি করছে বিভিন্ন বছরে বিভিন্ন। প্রায় এই ক্যাপাসিটি ইউটিলাইজেশন সত্তর থেকে নব্বই পার্সেন্টের মধ্যেই থেকে যায়। বিভিন্ন কয়েক বছর, পাঁচ সাত বছরের ইতিহাস দেখলে এটাই পাওয়া যাবে। এক সময় কিন্তু হান্ড্রেড পার্সেন্টই ইউটিলাইজেশন হতো, উপস্থিত পাঁচ সাত বছর কিন্তু এটা it ranges from seventy or maybe sixty five percent, even seventy to ninety percent capacity utilization হয়। এবং এই বছর এই ক্যাপাসিটিটা আরও একটু বেশি ইউটিলাইজেশন হয়েছে, সেটা হয়েছে প্রায় নাইনটি ওয়ান পার্সেন্ট, প্রায় পনেরো কোটি প্যাকেট এই বছর লোড হয়েছে। আমাদের এই মরশুমের জন্যে, আলুর মরশুম সাধারণত আমরা সবাই জানি মার্চ মাস হচ্ছে, প্রত্যেক বছরের মার্চ মাস হচ্ছে আলুর মরশুম যেটা শুরু হয়। এই বছর সরকারি পরিসংখ্যান অনুযায়ী মার্চ মাসে একশো চল্লিশ লক্ষ টন, একশো চল্লিশ লাখ মেট্রিক টন সরকার আশা করেছিল যে আলু ফলবে।
প্রকৃতপক্ষে পরে দেখা যায় যে একশো দশ লক্ষ মেট্রিক টন আলু ফলেছে, যেটা প্রায় বাইশ কোটি প্যাকেট, এবং তার মধ্যে পনেরো কোটি প্যাকেট এই বছর হিমঘরে সংরক্ষিত করা হয়েছে। এইটা হচ্ছে এই বছরকার উপস্থিত হুম সিনারিও। এইবার আমরা আসছি, একটু বলে দিতে হবে এবছর কেন নাইনটি ওয়ান পার্সেন্ট লোড হলো, হঠাৎ করে একটু বেশি হলেও লোড হলো। তার পেছনেও বেশ কিছু কারণ আছে। তার জন্য আমাদের যেতে হবে দু হাজার চব্বিশ মরশুমে, একটু যেতে হবে। দু হাজার চব্বিশ মরশুমে যে আলুই লোড হয়ে থাকুক, সে আলুটা এক সময় প্রায়, সেটা বলতে গেলে বোধহয় অক্টোবর মাস হবে, গেল অক্টোবর দু হাজার চব্বিশে হঠাৎ করে মার্কেটে আলুর দাম বৃদ্ধি, অস্বাভাবিক একটু দাম বৃদ্ধি হওয়া, একটু বেশি দাম বৃদ্ধি হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের সরকার বাহাদুর কিন্তু সচেতন হয়েছেন এবং তারা নিজের ভূমিকা পালন করেছেন যাতে কনজিউমারদের কাছে একটা সঠিক মূল্যে, যাতে তাদের পকেটের উপরে বেশি চাপ না পড়ে, সেরকম কোনো একটা নীতি ওনারা নিয়েছিলেন এবং তার প্রতিফলও ভালোরূপে আমরা দেখেছি যে সেই দাম বৃদ্ধিটা আটকে যায় এবং কনজিউমাররা কিন্তু একটা ভালো অবস্থায় কিছুটা বাস করতে পেরেছিলেন, আলুটা উপভোগ করতে পেরেছিলেন। সেটা গেল অক্টোবর মাসের কথা। কিন্তু সময় তো সবাই সবসময় পরিবর্তন পরিবর্তনশীল, আমরা সবাই জানি। মাসখানিক যেতে না যেতে নভেম্বর মাসে, নভেম্বর দু হাজার চব্বিশ আসতে না আসতে আমরা দেখি যে হিমঘরের ভেতরে, এটা বলার আগে আমি আর একটা কথা বলে দিই যে আমাদের বাংলায় যে লোড হয় সেই লোড মানে হিম হিমঘরে সংরক্ষিত আলুর কোথায় কোথায় বাজার, এটা জানার আমাদের প্রয়োজন আছে। যে বছর যাই লোড হোক, প্রায় সিক্সটি পার্সেন্ট আমরা নিজেরা কনজিউম করি বাংলা, বাংলার ভেতরটা, কিন্তু কম বেশি ফর্টি পার্সেন্ট মাল কিন্তু বহির্রাজ্যে যায়। এটা কিন্তু স্বাভাবিক, নর্মাল সিনারিও। দীর্ঘ আলুর ইতিহাস ঘেটে আপনারা তিরিশ চল্লিশ বছর ইতিহাস ঘাসলেও তাই পাবেন।
তো গেল বছর যখন অক্টোবর মাসে সরকারি পদক্ষেপে দামটা একটু রুখে দেওয়া হয়েছিল, মাসখানিক পর যখন পরিস্থিতি পাল্টে যায় তখন দেখা যায় যে ফর্টি পার্সেন্ট যে আলুটা বাইরে যাওয়ার কথা বহিরাগত, পরিস্থিতি আঁচ করে বুঝতে পারলেন যে চাষিরা হয়তো ডিপ্রাইভড হয়ে যাবে, কারণ আসন্ন মার্চ দু হাজার পঁচিশের সিজনে চাষিরা মাল তুলবে, ক্রেতা পাবে না কিংবা বাজার থাকবে না। যার ফলে সরকার কিন্তু পলিসিও বার করে নিয়ে এলেন। সরকার বাহাদুর দারুণ পলিসি একটা বের করেছিলেন, মিনিমাম সাপোর্ট প্রাইস আলু ন টাকা কিলো হিসেবে ডিক্লেয়ার করেছিলেন মার্চ মাসের জন্য। উৎপাদিত ফসলের উৎপাদন কস্টিং দেখে ন টাকা কিলো হিসেবে সরকার নির্ধারণ করেছিলেন। শুধু তাই নয়, আবার সেই আলুটা হিমঘর থেকে যখন নিকাশি হওয়া চালু হয়ে যায়, বিক্রি হওয়া চালু হয়, সেটা হচ্ছে এপ্রিল শেষে কিংবা মে মাস থেকে শুরু হয়ে যায়। তখনকার জন্য কিন্তু সরকার তখনই নীতি ঘোষণা করে দিয়েছেন যে হিমঘর থেকে যেটা আলু বিক্রি হবে তার জন্য একটা minimum M S P support price declare করেছিলেন পনেরো টাকা কিলো। ন টাকা কিলো রাখার সময় মার্চে, পনেরো টাকা কিলো বিক্রির সময়, তার মানে এই মে মাস থেকে নয় থেকে পনেরোর ভেতরে কি আছে, এর মধ্যে আনুষঙ্গিক খরচ, হিমঘর ভাড়া ইত্যাদি সমস্ত ধরে প্লাস চাষিদের সামান্য লাভ যেটা ধরার কথা, লজ্জ লাভ, সেটা রেখে পনেরো টাকা ধার্য করেছিলেন। হিমঘর লোড হলো যথারীতি। যেহেতু নতুন আলু বেরোতে পারলো না, হিমঘর বেশি লোড হলো, যেটা বলছিলাম যে একানব্বই পার্সেন্টে ঠেকে গেল। পনেরো কোটি প্যাকেট, রেকর্ড প্যাকেট এই দু হাজার পঁচিশে, যেটা ইতিহাসে আজ পর্যন্ত হয়নি, সেটা হলো। পনেরো কোটি প্যাকেট লোড হয়েছে। আনলোডিং যথারীতি এপ্রিল শেষে কিংবা মে মাসে চালু হলো। সরকারি এই পদক্ষেপ, এই যে মার্চ মাসের এবং মে মাসের যে এমএসপি ডিক্লেয়ার করার জন্যে কিন্তু চাষিরা লাভান্বিতও হলেন।
সেই সময় মার্কেটটা কিন্তু লোডিংয়ের সময় মার্কেট ন টাকা থেকে দশ টাকা, সাড়ে দশ টাকা এর ভেতরে কিন্তু রেঞ্জ করেছিল, তার মধ্যেই ঘোরাফেরা করছিল, চাষিরা কিন্তু বাঁচলেন। এবং যেহেতু বিক্রির সময় পনেরো টাকা ধার্য করেছিলেন সরকার, তাতেও অনুপ্রেরিত হয়ে চাষিরা কিন্তু এগিয়ে গেলেন। বেশিরভাগটাই নিজের লোডও করেছেন ওনারা, যা বিক্রি করা করেছেন লোডও করেছেন। এই বছর হিমঘরে চিত্রটা দাঁড়ালো মার্চ মাসের শেষে প্রায় পঁচাত্তর থেকে আশি পার্সেন্ট মাল চাষিদের নিজেরা লোড করেছেন এবং কুড়ি থেকে পঁচিশ পার্সেন্ট মাল তার মধ্যে কিন্তু সবাই আছেন, ক্ষুদ্র থেকে বড় স্টকিস্ট যারা আছেন কিংবা ট্রেডার্স আছেন সবাই আছেন। এই হচ্ছে পুরো চিত্র এই বছরকার। আনলোডিং যখন শুরু হয় তখনও কিন্তু সরকারের ওই নীতি অনুযায়ী প্রতিফল বাজারে দেখতে পাওয়া গেল, কিন্তু শুরু হয় সেই পনেরো টাকা কিলোতে, নিকাশি শুরু হয় পনেরো টাকা কিলোতে, কিন্তু আবার সেই সময় তো সবসময় চেঞ্জ হয়। দু সপ্তাহ আড়াই সপ্তাহ যেতে না যেতে মার্কেট ডাউন টেন্ডেন্সি শুরু হলো, পনেরোটা থেকে নামা শুরু হলো এবং আজকের দিনে পরপর নেমেই যাচ্ছে। আজকের দিনে সেই পরিস্থিতিতে দাঁড়িয়েছে ন ন টাকা কিলো থেকে বারো টাকা কিলোর মধ্যে, কোয়ালিটি অনুযায়ী, কোয়ালিটি অনুযায়ী ন টাকা থেকে বারোটা কোয়ালিটি অনুযায়ী দেখা যাচ্ছে। আজকের দিনে উপস্থিত দাঁড়িয়ে পার প্যাকেট, পার প্যাকেটে যদি কষা হয় তাহলে দেড়শো টাকা থেকে তিনশো টাকা, আড়াইশো থেকে তিনশো টাকা মাইনাস হয়ে যাচ্ছে, লসে চলে গেছে। কত টাকার উপরে সেটা আবার ভাবতে হবে। সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা যে আলুর দাম ছিল, সেই চার সাড়ে চার সাড়ে চারশো টাকার দামের আলুতে আজকে দেড়শো থেকে তিনশো টাকা লস পার প্যাকেট। তার মানে প্রায় ফিফটি পার্সেন্ট হয়ে গেছে, ফিফটি পার্সেন্ট তলানিতে চলে এসেছে। হিমঘর থেকে আলু বেরোনো প্রায় সাত মাস ধার্য করা হয়, মে থেকে নভেম্বর পর্যন্ত। সাত মাসের ভেতরে তিন মাস পেরিয়ে গেছে, জুলাই শেষ, আর চার মাস। এর ভেতরে কিন্তু এই সম্পূর্ণ আলুটা বেরো করতে হবে। এই আমরা কিন্তু এই পরিস্থিতি দেখতে পেয়ে সংশ্লিষ্ট সরকারি দপ্তরগুলো এই মর্মে আমরা চিঠিও দিয়েছি যে হিমঘরে অলরেডি আলুর এই লস চালু হয়ে গেছে এবং এই লসটা আপনাদের সামনে বলতেই পারি, যেহেতু ফিফটি পার্সেন্ট আউট, মানে এটা প্রায় নিলামি পর্যায়ের রেট সেল করতে বাধ্য হচ্ছে আজকে। আলু জারি খাক, আলু আছে কার? চাষিদের, ব্যবসায়ীদের। আমরা কিন্তু হিমঘর শিল্প, আমরা হিমঘর মালিক, এর সঙ্গে আমাদের কোনো ব্যাপার নয়, কিন্তু তবু বলতে পারছি, বলতে বাধ্য হচ্ছি যে আমরা কিন্তু সেই চেনের একটা অংশ। এই মার্কেটটাকে, ক্র্যাশিং মার্কেটটাকে একটু তুলে ধরতে পারেন, তার জন্যে বিভিন্ন উপক্রম করতে পারেন। এর আগেও করা হয়েছে। Consumption in mid day meal one of the উপায় একটা আছে, এটা সরকার বাহাদুর এর আগেও করেছেন, নিজস্ব প্রকিউরমেন্ট করেছেন। এই বছর লোডিংয়েও টার্গেটই ছিল, সরকারের নোটিশেও লেখা আছে, নোটিফিকেশন আছে, আপনাদের কাছেও হবে, যে এগারো এগারো লাখ মেট্রিক টন ওনারা আলু কিনে রাখবেন, কিন্তু সেটা কতটুকু ফলপ্রসূ হয়েছে না হয়েছে সরকারি পরিসংখ্যান ওনাদের কাছে আছে। তবে আমরা বলবো এই আনলোডিংয়ের সময় এতেও যদি সরকার এগিয়ে এসে সেরকমই একটা টেন ফিফটিন পার্সেন্ট আলু যদি নিজেরা নিজেদের মাধ্যমে পারচেজ করে বিভিন্ন এজেন্সিতে যদি ওনারা এর খপতটা করাতে পারেন, এই আওয়াজটা, এর কাজ তো বিশাল, কিন্তু এই আওয়াজও যদি বেরোয় তাহলেও কিন্তু মার্কেটে একটা সেন্টিমেন্ট যেটা তলানিতে থেকে আছে, সেই সেন্টিমেন্টটা একটু জেগে যায়। সেন্টিমেন্ট জাগলেও কিন্তু মার্কেটে অনেকটা তফাৎ হয়ে যায়, চাষিরা কিছুটা হলেও লাভান্বিত হবেন।
আমরা কিন্তু এই সবটাই কিন্তু নিজেদের জন্য বলছি, চাষিদের জন্য বলছি না, বলা হয়ে যাচ্ছে। আমাদের শিল্পটা জড়িত আছে, শিল্প বাঁচবে না যদি না চাষি বাঁচে, চাষ না করে, যদি বা ট্রেডার্স ব্যবসায়ীরা সঠিকভাবে ব্যবসা না করে, কারণ চাষিদের মালের ক্রেতাকে ব্যবসায়ী, তারাও যদি সংখ্যায় কমে আসে বছরের পর বছর মার খেয়ে খেয়ে, সংখ্যা তো কমবে ওদেরও, তাহলে পুরো পরিকাঠামো, এই শিল্প, আলু শিল্পর যে পরিকাঠামোটাই ভেঙে পড়বে। এবং যাতে এই শিল্প পরিকাঠামোটা বজায় থাকে, এইটা একমাত্র সরকার বাহাদুরই করতে হবে। এবং
দাবিগুলো একটু যদি আপনারা পয়েন্ট করে বলে দেন, খুব সুবিধা হয়।
The point যেটা বলছিলাম, consumption in mid day meal
right.
fifteen percent procurement যদি সরকার করে এটাকে গতি করতে পারে উইথ মিনিমাম সাপোর্ট প্রাইস, আমরা যেটা সরকার ডিক্লেয়ার করেছেন সেটাই বলছি, পনেরো টাকা কিলো হিসেবে। ইন্টার স্টেট অন্য বহির্রাজ্যে পাঠানোর জন্যে ট্রান্সপোর্ট সাবসিডি, এইটা ইন্ট্রোডিউস আগেও হয়েছে, আবার করতে পারা যায়।
বাইরের রাজ্যে পাঠানোটা কি ওপেন হয়েছে না এখনো ক্লোজ? ওপেন হয়েছে।
ওপেন আছে, ওপেন আছে, ওপেন হয়েছে।
তো ওপেন থাকলে তো ওই ফর্টি পার্সেন্ট যে অ্যাডিশনাল যে স্টক পাইল আপনাদের হয়ে আছে সেই।
আপনাদের প্রশ্নটা একটু পরে আসি, আমি জাস্ট সাম আপ করে নিই এবার। তো বহির্রাজ্যে পাঠানো, ট্রান্সপোর্ট সাবসিডি, আরও প্রমোশনাল অ্যাক্টিভিটিস নিতে পারেন। ইভেন অন্যান্য দেশে এক্সপোর্ট যেটাকে বলা যায়, সেটারও সুব্যবস্থা, যদিও বা এতে আবার কেন্দ্রীয় সরকারও জড়িত থাকবেন, কিন্তু যাই হোক কাজ তো।
আজকে আমরা West Bengal Cold Storage Association, এক রাজ্যের সর্ববৃহৎ অ্যাসোসিয়েশন আমাদের, পটাটো পটাটো কোল্ড স্টোরেজ হিসাবে আলু আলুর সংরক্ষণের সর্ববৃহৎ অ্যাসোসিয়েশন। হ্যালো, বলতে পারি?
হ্যাঁ, বলুন স্যার, বলুন।
নমস্কার। আমরা West Bengal Cold Storage Association আলু সংরক্ষণের সর্ববৃহৎ পশ্চিমবঙ্গের অ্যাসোসিয়েশন। আজকে সংরক্ষণের ক্ষেত্রে এবং আলু বিপণন ব্যবস্থার মাধ্যমে আমরা এক বিশেষ পরিস্থিতির সম্মুখীন হয়েছি। এবছরের তিন চার মাস অতিক্রান্ত হয়েছে সেই অবস্থায়। এই পরিস্থিতিতে আমরা সাংবাদিক সম্মেলন করতে বাধ্য হয়েছি। এই অনুষ্ঠানে আগত সাংবাদিকদের আমরা আমাদের অ্যাসোসিয়েশনের তরফ থেকে ধন্যবাদ জানাই। আমাদের বক্তব্য তুলে ধরার যে সুযোগ আপনারা করে দিয়েছেন, তার জন্য আপনাদেরকে আমি স্বাগতম এবং ধন্যবাদ জানাই অ্যাসোসিয়েশনের তরফ থেকে, এবং আমি কৃতজ্ঞ। আজকের যা পরিস্থিতি, এখানে আমরা রাজ্যের প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট এবং অন্যান্য জেলার যারা চেয়ারম্যান, প্রেসিডেন্ট এই পদে আছেন, সব জেলা থেকেই এবং নর্থ বেঙ্গল থেকেও এখানে উপস্থিত আছেন সদস্যরা। যে পরিস্থিতি উদ্ভাবন হয়েছে আমাদের সংরক্ষণের ক্ষেত্রে, সে নিয়ে সম্যক আলোচনা আমরা আপনাদের সামনে সামনে তুলে ধরব। আমি আমার পরবর্তী এখানে বক্তব্য তুলে ধরার জন্যে মাননীয় রমেশ পেরিওয়াল, মাননীয় ভাইস প্রেসিডেন্ট শ্রী শুভজিৎ সাহা মহাশয় এবং আমার বাঁকুড়া জেলার প্রেসিডেন্ট আছেন দিলীপ চ্যাটার্জি মহাশয় ইত্যাদি আছেন। এনারা আপনাদের সামনে আমাদের বক্তব্য তুলে ধরবেন। আমি আশা করি আপনাদের কাছে সর্বস্তরে সর্বভাবে আমরা সাহায্য পাব এবং আমরা আমাদের বক্তব্য আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। আমি আমার মানে এই বক্তব্যের মাধ্যমের জন্য আমি রমেশবাবুকে বা ভাইস প্রেসিডেন্ট আগে বলুন, আপনি বলুন, তারপরে আপনি আমাদের সব জেলা আছে।
ধন্যবাদ জানাই। আজকে আমরা মূলত অ্যাকচুয়ালি এখানে উপস্থিত হয়েছি যে আমাদের ইন্ডাস্ট্রির যে পজিশনগুলো হয়েছে, যে আলু রাখা এবং তার বিপণন নিয়ে কিছু সমস্যার সৃষ্টি হয়েছে। কেন মার্কেট এর উপরে অনেক কিছু এটা নির্ভর করে। তো এই জায়গায় দাঁড়িয়ে আমরা জানেন গত বছরও আমরা একটা সাংবাদিক সম্মেলন করেছিলাম, তাতে আমরা গভর্নমেন্টের যে পলিসি এসেছিল বাইরের রাজ্যে যাওয়ার, সেই পলিসির ব্যাপারে কি ভালো, কি সুবিধা অসুবিধা, তার ইফেক্ট কি আসবে, সেই সময় আমরা বলেছিলাম যে আপনাদের যেভাবে ব্যান্ড আছে তাতে যে স্টক আমাদের বেড়ে যাবে, সেই স্টকটা যদি প্রপার টাইমে ক্লিয়ার না হয় তাহলে সেক্ষেত্রে আমরা দু হাজার পঁচিশ সালে কিন্তু এফেক্ট হবে, যেটা চব্বিশ সালে বলেছিল ডিসেম্বর মাসের উনিশ তারিখে। আর সেই ঘটনাই আমাদের হলো।
যে যে স্টক আমাদের অতিরিক্ত হয়ে গেল প্রায় দু কোটি প্যাকেট দশ লাখ মেট্রিক টন, সেই আলুটা বেশি থেকে যাওয়ার জন্য কৃষকরা তাদের কিন্তু দাম যখন মাঠ থেকে আলু ওঠে তখন পেল না, এবং সরকারে তখন কিছু পলিসি সরকার নিল। এই পলিসিটা কি নিল এবং তার এফেক্ট কি হলো বা এখন বর্তমানে কি আছে, এটা আমি আমাদের রমেশবাবু আছেন, ওনাকে বলার জন্য আমি অনুরোধ করছি।
প্রেস বন্ধু, সাংবাদিক বন্ধু, আপনাদের সবাইকে আমি আমার নমস্কার জানিয়ে আপনাদের সম্মুখে আমাদের এই স্টোর মালিকদের অ্যাসোসিয়েশন, হিমঘর কর্তৃপক্ষদের অ্যাসোসিয়েশন, ওয়েস্ট বেঙ্গল কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশনের হয়ে আপনাদের সামনে আপনাদের সামনে আমাদের ছোট্ট বক্তব্য পেশ করতেছি। এবং এই বক্তব্য পেশ করার পেছনে আমাদের উদ্দেশ্য যে আপনাদের মাধ্যমে আমাদের কনজিউমার, উপভোক্তা, আম জনতা এবং সর্বোপরি আমাদের সরকার বাহাদুর, তাহাদের দৃষ্টি আকর্ষণ করিতে চাইছি যে হিমঘর শিল্প কিংবা আলুর যে বর্তমান পরিস্থিতি, যে সংকটের মধ্যে আছে, সেই সংকটের প্রতি আমরা আজকে এই প্রেস মিট করছি এবং আপনাদের দৃষ্টি আকর্ষণ করিতেছি। প্রকৃত আমাদের ভূমিকাটা আমি প্রথম বলে দিতে চাইছি যে আমরা কিন্তু শিল্পপতি, হিমঘর শিল্পপতি, খুব সামান্য।